Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new kitchen video. গুড় দিয়ে চালতার আচার এত বেশি মজা তা আমি কখনোই ভাবিনি। ফার্স্ট টাইম আমি গুড় দিয়ে চালতার আচার বানিয়েছি, যার কালার স্বাদ সম্পূর্ণ একদমই ভিন্ন। তো মাঝখান দিয়ে চার ভাগ করে চালতাগুলোকে এমন লম্বা লম্বা পিস করে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কতগুলো চালতা হয়েছে। তো এগুলোকে এখন সিদ্ধ বসাতে হবে। তো আমি একটি হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। পানিটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো লবণ এবং 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। এখন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো যখন গরম পানি হয়ে যাবে একদম টাটকা, তখন আমি চালতাগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ চালতা এখানে অ্যাড করে দিলাম। এখন খুব সুন্দরভাবে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে পানির পরিমাণটা কম মনে হয়েছে, তো আমি এখানে আরও 1 মগ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন এগুলাকে আমি 20 থেকে 30 মিনিটের মতো জাল করতে থাকবো। তো এই তো আমি এগুলাকে ছেঁকে নিয়েছি, এখন পানি ঝরাতে দিব। এ পর্যায়ে পানি শুকাতে শুকাতে একটা মশলা তৈরি করে নিচ্ছি আচারের জন্য। দিয়ে দিলাম এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো পাঁচফোড়ন, দিচ্ছি 3টা শুকনো মরিচ। খুব ভালো মতো এগুলাকে টেলে নিচ্ছি। দেন এখানে ইউজ করব 1 টেবিল চামচের মতো সাদা জিরা। এখন আবারও খুব ভালো মতো সব কিছু একদম মুচমুচে করে ভেজে নিয়ে ব্লেন্ডার জারে খুব ভালো মতো এগুলোকে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করা শেষ। এ পর্যায়ে চালতাগুলোকে আমরা একটু থেতো করে নিব। তো দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে শিলপাটা এগুলোকে থেতো করে নিচ্ছি। তো এভাবে থেতো করে আমি সম্পূর্ণ চালতাকে আমি থেতো করে নিব। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো চালতাকে আমি থেতো করে নিয়েছি। অত বেশি থেতো না, অত বেশি আস্তাও রাখিনি, দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছি এখন মূল রেসিপিতে।
যে পাতিলে চালতা বসাবো সে পাতিলটা খুব ভালো মতো একদম গরম করে নিতে হবে। দেন এখানে ইউজ করছি 1 কাপের মতো সরিষার তেল। তো চালতার আচারে কিন্তু অত বেশি সরিষার তেল লাগে না, আমি এখানে 1 কাপ পরিমাণ ইউজ করছি। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন। অবশ্যই তেলটা খুব ভালো মতো গরম করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 3-4টার মতো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এখন খুব ভালো মতো নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুগার না বেরোয় এসে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 6-7টার মতো শুকনা মরিচ। আবারও খুব ভালো মতো ভেজে নিচ্ছি। ইউজ করছি এখানে একটার মতো রসুন, পুরোটাই এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে।
নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে অ্যাড করছি 1 টেবিল চামচের মতো সাদা সরিষা বাটা। আপনারা চাইলে কালো বা সাদা দুটো দিতে পারেন, আমার কাছে একটা ছিল তাই আমি একটা ইউজ করলাম। দিয়ে দিচ্ছি এখন এখানে 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা অবশ্যই ঝাল পছন্দ অনুযায়ী দিবেন। এখন সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আগে থেকে থেতো করে রাখা চালতাগুলো এখানে অ্যাড করে দিব। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন মশলাগুলো চালতার প্রতিটি ছিদ্রের মধ্যে প্রবেশ করতে পারে। 1 টেবিল চামচের মতো লবণ। অবশ্যই লবণের মেজারমেন্ট তা ভালো মতো বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা সিদ্ধের সময় চালতার মধ্যে লবণ দিয়েছি। খুব ভালো মতো নেড়েচেড়ে এখানে আমি গুড় ইউজ করছি হাফ কাপের মতো, চিনি ইউজ করছি হাফ কাপের মতো। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন, সমস্যা নেই। এখন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি পানি ছাড়া শুরু করেছি। এটা হচ্ছে মিঠাই এবং চিনির পানি। এ পর্যায়ে আমি এখানে 3 থেকে 4 মিনিট পর দিয়ে দিচ্ছি এখানে সেই আগে থেকে স্পেশাল মশলাটা যেখানে গুঁড়ো করে রেখেছিলাম ওইটার অর্ধেকটা আমি এখন ইউজ করবো এখানে। এ পর্যায়ে আমি এভাবে এটাকে 5 থেকে 10 মিনিট এভাবে নাড়তে থাকবো। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা ঝুরা ঝুরা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কালারের জন্য কিছুটা এখানে ফুড কালার ইউজ করব। রেড ফুড কালার জাস্ট কয়েকটা ফোঁটা সমান হবে, বেশিও না কমও না, একদমই অল্প পরিমাণে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা না চাইলে দিতে পারেন, সমস্যা নেই, স্কিপ করতে পারেন। তো এই তো অনেক সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আরও বাকিটা যে মশলা ছিল ওইটা এখানে অ্যাড করে দিলাম। আবারও সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো চালতা দেওয়া কিন্তু অলমোস্ট শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে। গুড় দেওয়ার কারণে এবং ফুড কালার দেওয়ার কারণে কালারটা অনেক বেশি সুন্দর আসছে। তো এই তো এভাবে পুরো রাত আমি রেখে দিব, একদম পরের দিন দেখিয়ে দিচ্ছি। এবার পরের দিন দেখতে পাচ্ছেন কেমন ঝুরঝুরা হয়ে গেছে। এরপর যে আমি এখানে হোয়াইট ভিনেগার ইউজ করব যেন আমরা সারা বছর আগে সংরক্ষণ করে খেতে পারি। তো এখানে আমি হাফ কাপের মতন ভিনেগার ইউজ করছি, অবশ্যই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এ পর্যায়ে খুব সুন্দরভাবে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো চাল আচার দেওয়া অলমোস্ট শেষ হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি আপনার মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।